এটি বাড়িতে প্রতিদিনের আচার হিসেবে তৈরি একদম ঘরোয়া সবজি, একদিকে পরিষ্কার ও স্বাস্থ্যকর, অন্যদিকে ঝাল, টক আর সুস্বাদু। এটি তৈরি করাও খুব সহজ আর স্বাদে একবার খেলে বারবার বানাতে মন চাইবে। প্রথমে টাটকা শসা নিন, ভালো করে ধুয়ে নিন, তারপর দুই দিকের প্রান্তগুলি কেটে ফেলুন। এবার প্রায় 2 মিলিমিটার পুরু করে শসার গোল টুকরো করে কাটুন। কাটা হয়ে গেলে একটি বড় পাত্রে রাখুন, উপর থেকে পর্যাপ্ত পরিমাণ লবণ ছিটিয়ে দিন। হাত দিয়ে বা চামচ দিয়ে হালকা করে মিশিয়ে দিন, যাতে সব টুকরো সমানভাবে লবণে মাখা হয়। এভাবে প্রায় 2 ঘন্টা রেখে দিন, যাতে শসা থেকে বাড়তি জল বেরিয়ে আসে এবং স্বাদে আরও খাস্তা হয়। এবার শসাগুলি একটি ফুড গ্রেড নাইলন স্ট্রেনিং ব্যাগে তুলে নিন। ব্যাগটি ভর্তি হয়ে গেলে দড়ি শক্ত করে ধরুন এবং মুখ ভালোভাবে বেঁধে দিন। তারপর এর উপর একটি ভারী জিনিস, যেমন বড় হাঁড়ি বা পাথর, রেখে দিন প্রায় 4 ঘন্টার জন্য। এতে শসার অতিরিক্ত জল আরও ভালোভাবে বেরিয়ে আসবে। সময় হয়ে গেলে ব্যাগ খুলে শসাগুলি ধুয়ে ছেঁকে নিন। একটি বড় বাটিতে শসা নিয়ে তার মধ্যে দিন কুচি করা রসুন, মরিচের গুঁড়ো, ভাজা তিল, হালকা সয়া সস, সামান্য সাদা চিনি, অয়েস্টার সস এবং সামান্য আজিনোমোটো। এবার একটি ছোট প্যানে তেল গরম করুন এবং গরম তেলে ফোড়ন দিন। এই ফোড়নের গন্ধই পুরো আচারকে অন্য মাত্রায় নিয়ে যাবে। ফোড়ন দেওয়া গরম তেল শসার উপর ঢেলে ভালোভাবে মিশিয়ে নিন, যাতে মশলা ও গন্ধ প্রতিটি টুকরো মাখা হয়। সবশেষে এই আচারটি একটি এয়ারটাইট কন্টেনারে ভরে সারা রাত ফ্রিজে রেখে দিন। পরের দিন যখন খাবেন, দেখবেন এটি অবিশ্বাস্যভাবে সুস্বাদু, হালকা এবং তাজা। গরম ভাতের সঙ্গে খেতেও দারুণ লাগে, আবার রাতের বেলায় হঠাৎ ক্ষুধা লাগলেও একেবারে আদর্শ।